আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যাগ জোন বিডির এবারের কালেকশনগুলো থাকতেছে খুবই আনকমন, খুবই আনকমন। যারা কালারফুল লাগেজ পছন্দ করেন তারা অবশ্যই আজকের ভিডিওটা মিস করবেন না, কারণ আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু থাকতেছে একেবারে ইউনিক, একেবারে ইউনিক, নতুন, একেবারে নতুন শিপমেন্ট থেকে মালগুলো করা, একেবারে নতুন কালেকশনগুলো নিয়ে চলে আসছি আপনাদের জন্য। সো আশা করি কেউ স্কিপ করবেন না। লাগেজ যাদের প্রয়োজন আশা করি তারা সবাই ভিডিওটা দেখবেন। অফার প্রাইসে থাকবে আজকের প্রোডাক্টগুলো। তো বেশি দেরি না করে চলেন শুরু করি। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone B D. যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা খুবই তাড়াতাড়ি পেয়ে যান। আর কেউ যদি আমার ফেসবুক পেজ থেকে থেকে থাকেন অবশ্যই ফলো এবং লাইক দিয়ে যাবেন, কারণ আপনারা একটা লাইক দিলে আমাদের এই ভিডিওগুলো আমরা বেশ করতে আরো বেশি অনুপ্রাণিত হই, আর আপনারাও নতুন নতুন সব কালেকশনগুলো পেয়ে যাবেন। সো আমার এখানে অর্ডার করার নিয়মটা আগের মতোই আছে। যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান, অনলাইনে অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটার মধ্যে আপনারা পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমরা অর্ডার কনফার্ম করে নিব। আর কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে কিনতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag, Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান। আবারও বলে দিচ্ছি, Dhaka Shahbag Aziz super market underground, অবশ্যই অবশ্যই একত্রিশ নম্বর দোকান। সো বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের কালেকশনগুলো আপনাদেরকে দেখে। আজকের কালেকশনগুলো এমন, যদি মনে করেন লাইট কালার যাদের পছন্দ, যারা কালারফুল চয়েস করেন, তাদের জন্য বলবো যে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য সবচেয়ে বেস্ট। আজকে আমাদের কালেকশনগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, কালেকশনগুলো একটু দেখাও। হ্যাঁ, প্রত্যেকটা colour sea green, light orange, white, সচরাচর হোয়াইট কালার থাকে না, আজকে হোয়াইটও থাকতেছে। হোয়াইট হোয়াইট লাভার যারা, তারা আজকের ভিডিওটা মিস করবেন না। তারপরে থাকতেছে এটা হচ্ছে পেস্ট কালারও বলতে পারেন, আবার লাইট পেস্টও বলতে পারেন। এরপরে থাকতেছে স্কাই ব্লু এবং লাইট পিঙ্ক, লাইট পিঙ্ক বা বেবি পিঙ্ক। তো সবচেয়ে বড় বিষয় যেটা, আজকের যে কোম্পানিটা, মানে যেই ব্র্যান্ডের প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা কিন্তু ওয়ার্ল্ডের একটা ফেমাস নাম করা ব্র্যান্ড। এটা হচ্ছে ম্যাক্স কিং, ম্যাক্সের একটা পণ্য। তো ম্যাক্স কিং সম্পর্কে আমার নতুন করে কিছু বলার নাই। যারা ব্র্যান্ড সম্পর্কে যাদের ভালো আইডিয়া আছে, ম্যাক্স সম্পর্কে তাদেরকে বলতে হবে না, এটা সারা ওয়ার্ল্ড এবং সারা বাংলাদেশ খুব ভালোভাবে জানে। তো আসেন আপনাদেরকে স্পেসিফিকেশন যেগুলো, যে জিনিসগুলো এই লাগেজের মধ্যে থাকতেছে, আমি প্রতিবার যেভাবে দেখাই আজকে আপনাদেরকে ওইভাবেই একটা লাগেজ খুব সুন্দরভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আজকের কোয়ালিটিগুলো কিরকম আনছি। সর্বপ্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ধরুন বিশ ইঞ্চি একটা লাগেজ দিয়ে শুরু করি। স্ট্যান্ড পাচ্ছেন হচ্ছে একেবারে এই পর্যন্ত, কোমর পর্যন্ত স্ট্যান্ড পাচ্ছেন। ম্যাক্স কিং, যদি একটু কাছ থেকে দেখাই, লোগোটা একটু কাছ থেকে দেখাও, এই যে ম্যাক্স কিং, এই ম্যাক্স কিং এর পণ্যটা আজকে আপনারা পাচ্ছেন। এখানে যদি একটু খেয়াল করেন, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিপি, তিনশো ষাট ডিগ্রি রোটেট হুইল। এরপরে থাকতেছে আলট্রা স্ট্রং আর হান্ড্রেড পার্সেন্ট পিপি। তো হান্ড্রেড পার্সেন্ট পিপি আর হচ্ছে জিপারটা হচ্ছে ডাবল থাকতেছে। এই হান্ড্রেড পার্সেন্ট পিপি যে জিনিসটা, পিপি মানে হচ্ছে পলিপ্রপিলাইন। এই পলিপ্রপিলাইনের সুবিধাটা হচ্ছে এটাকে পলিপ্রপিলাইন বডি, এগুলো ভাঙা ফাটার কিছু নাই, যতই মোচড়ান দুমড়ান কোনো ধরনের ভাঙা ফাটা বলতে কিছু এগুলোর মধ্যে নেই, এগুলো ফাটবে না, ভাঙবে না। তারপরে সব সময়কার মতো একটু কাছ থেকে দেখেন, এই যে জিপারটা আমরা কিন্তু সব সময়ের মতো এই যে ডাবল জিপারটাই থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে ডাবল জিপার। এই ডাবল জিপার, এরপরে এক্সট্রা ফোল্ডিং জিপার দেওয়া আছে। এই যে ফোল্ডিং জিপারটা দেখতেছেন, এই জিপারটা যখনই আপনি খুলবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে এক্সট্রা ক্যাপাসিটিটা, এই যে জিনিসটা বড় হয়ে যাচ্ছে। এটা কিন্তু তিনোটার বেলা, আপনি এইটার বেলা বা এইটার বেলা, এইটার বেলা সবগুলোর মধ্যেই কিন্তু বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে যেটা থাকতেছে, আপনারা যদি দেশের বাইরে ভিজিট করেন, যে জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি প্রয়োজন, এটা হচ্ছে টিএসএ লক। এটা কিন্তু একেবারে অরিজিনাল টিএসএ ডিজিটাল লক দিয়ে করা। হ্যাঁ, এই যে যারা লাগেজ নেবে তখন আমরা দেখাই দিব, ট্রিপল জিরোতে খুলবে যে কোনো নাম্বারের লক। আর পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করতে হয় সেটা আমরা যারা নেবেন তাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দিব। জিপারটা একটু যদি দেখেন, এটা হচ্ছে ম্যাক্স কিং ব্র্যান্ডেরই একটা জিপার, এমনকি ব্র্যান্ডের যে নামটা এটা কিন্তু জিপারের মধ্যেও মেনশন করা থাকবে। কোয়ালিটিগুলো যদি দেখেন আজকে খুবই উন্নত। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার এবং স্মুথিং রাবারের মধ্যে, এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট, পুরো তিনশো ষাট ডিগ্রি রোটেট, কোথাও কোনোদিন বাজবে না। তো এটা থাকতেছে বিশ ইঞ্চি, তারপরে থাকতেছে চব্বিশ ইঞ্চি এবং থাকতেছে আঠাইশ ইঞ্চি, সব বড় বড় সাইজগুলো। এবার আপনাদেরকে কালারগুলো যদি আমি একটু দেখাই, প্রত্যেকটা লাগেজের যে কালারগুলো, হোয়াইটটা তো আপনাদেরকে দেখাইছি, এরপরে থাকতেছে হচ্ছে গ্রিন কালারের মধ্যে একটা লাগেজ, গ্রিন ম্যাক্স কিং এর, এটাও ম্যাক্স কিং, এটা হচ্ছে গ্রিন কালার থাকতেছে একটা। তারপরে থাকতেছে হচ্ছে অরেঞ্জ, এ হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন, একেবারে স্মুথ অরেঞ্জ। একটু কাছ থেকে যদি বডিটা দেখেন, বডি আপনারা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি যদি দেখেন আশা মানে আমি এতটুকু বলতে পারি প্রেমে পড়ে যাবেন, এমন সুপার স্মুথ কোয়ালিটির বডি। হ্যাঁ, এরপরে থাকতেছে হচ্ছে আপনার গ্রিন কালার বা লাইট গ্রিন কালার, যে যেটা বলেন, বা লাইট পেস্ট কালার। এই মালগুলো দেখেন, প্রত্যেকটা কালার যারা একেবারে ইউনিক ইউনিক কালারগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এরপরে থাকতেছে স্কাই ব্লু, স্কাই ব্লু এর আগেও আমি দেখাইছি, আজকেও দেখাচ্ছি। এই যে লাইট পিঙ্ক, সচরাচর কিন্তু এই লাইট পিঙ্কটা আসে না।
হুম, সচরাচর এই লাইট পিঙ্কটা আসে না। দেখেন আজকে আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। তো আপনাদের অনেকেরই কমপ্লেন আছে যে ভাইয়া আপনি অফার দেন, তারপরে আমরা গিয়ে আপনার মাল পাই না। হ্যাঁ, এখন ভাই মাল যদি সেল হয়ে যায় সেক্ষেত্রে তো আমাদের কিছু করার থাকে না। প্রত্যেকটা লাগেজ কিন্তু আমাদের মোটামুটি সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো সেট করে আমরা ইম্পোর্ট করি। এরপর আপনারা যখন এসে মাল না পান, মানে আমাদের তো শুধুমাত্র যে অনলাইনের বিজনেস তা না, আমাদের এটা হোলসেলে যায়, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মাল না ডিস্ট্রিবিউট করে। তো ভিডিও করে আপনাদেরকে কিছু মাল আমরা দেওয়ার চেষ্টা করি যেগুলো আপনারা আমাদের কাছ থেকে কমে পান। তো সবচেয়ে মজার যে বিষয়টা, মানে যেটা সব সময়কার জন্য প্রযোজ্য, সেটা হচ্ছে প্রাইস। প্রাইজিংটা কত থাকতেছে আজকের ব্যাগের যে প্রাইজিংটা থাকতেছে সব সময়কার মতো একেবারে অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। অফার প্রাইসটা কত? সে অফার প্রাইসটা হচ্ছে যদি কেউ আঠাইশ ইঞ্চি যদি বড়টা নিতে চান, এই বড় সাইজের লাগেজটা, এটা বিদেশে যাওয়ার জন্য যারা বুকিং এ দিতে চাচ্ছেন, তেইশ কেজি বা পঁচিশ কেজি মাল নিতে চান, তাদেরকে আমি বল সাজেস্ট করবো আপনারা বড়টা নেবেন। যদি বাংলাদেশের মধ্যে সচরাচর আপনারা ফ্যামিলি মেম্বার নিয়ে ইউজ করতে চান, এই সাইজটা পারফেক্ট আছে। হ্যাঁ, চব্বিশ ইঞ্চি। যদি ফ্যামিলি বড় হয় সেক্ষেত্রে আপনি আঠাশ ইঞ্চিও নিতে পারেন। আর যারা বিমানের কেবিনের জন্য নিতে চাচ্ছেন তারা নেবেন হচ্ছে এই বিশ ইঞ্চি সাইজটা, অথবা সিঙ্গেল একজন মানুষ যদি ক্যারি করতে চান যেখানে এদিক সেদিক যাতায়াতের জন্য, তাদেরকে বলবো আমি বিশ ইঞ্চিটা নিতে। তো আজকে আমাদের এখানে প্রাইস থাকতেছে, যারা বিশ ইঞ্চি লাগেজটা নিতে চাচ্ছেন, এই বিশ ইঞ্চির প্রাইস থাকবে আজকে আমাদের এখান থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ম্যাক্স ব্র্যান্ডের মতো একটা ট্রলি ব্যাগ। তারপরে যেটা থাকতেছে চব্বিশ ইঞ্চি, যদি কেউ চব্বিশ ইঞ্চিটা নেন, এটা থাকতেছে আমাদের এখানে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চব্বিশ ইঞ্চি, এবং আঠাশ ইঞ্চি থাকতেছে ছয় হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এবং ছয় হাজার পাঁচশো। ওয়ার্ল্ডের লার্জেস্ট একটা ব্র্যান্ডের ট্রলি ব্যাগ আমাদের এখানে পাচ্ছেন আপনারা একেবারে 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 পাইকারি দামে। আপনাদেরকে এতটুকু ইনশিওর করি, আপনারা যদি মার্কেট জাস্টিফাই করেন, এই বিশ ইঞ্চি ট্রলি আপনারা সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা দিয়ে কিনতে হবে। আপনারা মার্কেট জাস্টিফাই করেন, তারপর দেখেন আমরা কি পরিমাণ কমে দিচ্ছি। সো আর বেশি কথা বাড়াবো না, আপনাদের কাজ কাজ হচ্ছে একটাই, শুধুমাত্র অর্ডার করেন। আবার অর্ডার করার নিয়ম বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। প্রয়োজনে আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কথা বলেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আর কেউ যদি সরাসরি আমাদের আউটলেটে বা আমাদের শোরুমে এসে কিনতে চান, আমাদের শোরুম হচ্ছে Dhaka Shahbag Aziz super market, underground, একত্রিশ নম্বর দোকান। ভিডিওর স্ক্রিনেও ঠিকানাটা দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।